শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, শ্লোক 1 থেকে 10। শ্লোক 1। অর্জুন উবাচ, সন্ন্যাসং কর্মণাং কৃষ্ণ পুনর্যোগঞ্চ সংশ্রসি যচ্ছ্রেয়তোরেকং তন্মে ব্রূহি সুনিশ্চিতম। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, কর্মসমূহ হইতে সন্ন্যাস নিতে বলিতেছেন, আবার নিষ্কাম কর্মযোগের কথা বলিতেছেন। এই দুটির মধ্যে যাহা আমার পক্ষে শ্রেয় সুনিশ্চিত করিয়া বলুন। শ্লোক 2। শ্রী ভগবান উবাচ, সন্ন্যাস কর্মযোগশ্চ নিঃশ্রেয়স করাবুভৌ তয়ন্ত কর্মসন্ন্যাসাৎ কর্মযোগ বিশিষ্যতে। শ্রী ভগবান বলিলেন, সন্ন্যাস যোগ ও কর্মযোগ উভয়েই পরম কল্যাণকর। তথাপি এই উভয়ের মধ্যে কর্মসন্ন্যাস যোগ অপেক্ষাকৃত বিশেষত্ব রাখে। শ্রী ভগবান বলিলেন, সন্ন্যাসযোগ ও কর্মযোগ উভয়েই পরম কল্যাণকর। তথাপি এই উভয়ের মধ্যে কর্মসন্ন্যাস যোগ অপেক্ষা কর্মযোগের বিশেষত্ব আছে। শ্লোক 3। জ্ঞেয়স নিত্য সন্ন্যাসী যো ন দ্বেষ্টি ন কাঙ্ক্ষতি, নির্দ্বন্দ্ব হি মহাবাহো সুখং বন্ধাৎ প্রমুচ্যতে। হে মহাবাহ, যিনি কর্মফলের প্রতি বিদ্বেষ করেন না, আকাঙ্ক্ষাও করেন না, তিনি নিত্য সন্ন্যাসী জানিবে। যেহেতু নির্দ্বন্দ্ব হইতে প্রাপ্ত সুখসমূহ বন্ধনকে মুক্ত করে। শ্লোক 4। সাংখ্যযোগ পৃথগ্যালা প্রবদন্তি ন পণ্ডিতা, একমপ্যস্থিত সাম্য গুভয়োর্বিন্দতে ফলম। সাংখ্যযোগ অর্থাৎ সন্ন্যাস এবং কর্মযোগকে বালকবৎ অজ্ঞগণ পৃথক বলিয়া থাকে, কিন্তু পণ্ডিতগণ তাহা বলেন না, যেহেতু এদের মধ্যে যে কোনো একটি উত্তম রূপে আচরণকারী ব্যক্তি সেই উভয়েরই ফল লাভ করেন।
শ্লোক 5। যৎ সাংখ্যৈ প্রাপ্যতে স্থানং তদ্ যোগৈরপি গম্যতে, একং সাংখ্যঞ্চ যোগঞ্চ য পশ্যতি স পশ্যতি। সাংখ্যই অর্থাৎ সন্ন্যাসযোগ দ্বারায় যে স্থানে পৌঁছানো যায়, কর্মযোগের দ্বারাও সেই স্থানে পৌঁছানো যায়। যিনি সন্ন্যাসযোগ ও কর্মযোগকে এক বলিয়া জানিতে পারেন, তিনিই তত্ত্বদর্শী। শ্লোক 6। সন্ন্যাসস্ত মহাবাহো দুঃখমাপ্তমপযোগত যোগযুক্ত মুনির্ব্রহ্মা ন চিরেনাধিগচ্ছতি। হে বীর শ্রেষ্ঠ অর্জুন, কর্মযোগ অপেক্ষা সন্ন্যাসযোগ অধিক দুঃখ প্রাপ্তির কারণ হয়। যেহেতু কর্মযোগে যুক্ত মুনিগণ শীঘ্রই ব্রহ্মকে লাভ করিতে পারেন। শ্লোক 7। যোগাযুক্ত বিশুদ্ধাত্মা বিজিতাত্মা জিতেন্দ্রিয় সর্বভূতাত্ম ভূতাত্মা কর্মণ্যপি ন লিপ্যতে। যে ব্যক্তি যোগযুক্ত, বিশুদ্ধ আত্মা, আত্মজয়ী, ইন্দ্রিয়জয়ী তথা সর্বজীবের প্রেমাস্পদী হন, তিনি কর্মাচরণ করিয়াও কর্মে লিপ্ত হন না। শ্লোক 8 ও 9। নৈব কিঞ্চিৎ করোমীতি যুক্ত মন্যেত তত্ত্ববিৎ পশ্যন শৃণ্বন স্পৃশন জিঘ্রন্নশন গচ্ছন স্বপন শ্বসন প্রলপন বিসৃজন গৃহন্ননুশিষ্যন্নি মিষন্নপি ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ন। তত্ত্ববিদগণ মনে করেন, তাহারা সামান্য কর্ম করার সাথেও যুক্ত নন। দর্শন, শ্রবণ, স্পর্শ, ঘ্রাণ গ্রহণ, ভোজন, গমন, স্বপন, নিঃশ্বাস গ্রহণ, কথন, রেচন, ত্যাগ, গ্রহণ, উন্মীলন তথা নিমীলন প্রভৃতি কার্য ইন্দ্রিয়গণ ইন্দ্রিয়গণের নিমিত্তে কর্মে লিপ্ত আছে, ইহাই তাদের ধারণা।
শ্লোক 10। ব্রহ্মণাধায় কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা করিতি যে লিপ্যতে ন স পাপেন পদ্মপত্রমিবাম্ভসা। যিনি পরমেশ্বরকে সমস্ত কর্ম সম্পন্ন করিয়া আসক্তি ত্যাগপূর্বক কর্ম করেন, তিনি পাপের দ্বারাই লিপ্ত হন না, যেমন জলের দ্বারায় পদ্মপত্র লিপ্ত হয় না।